Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর এই দেখুন, হাতে করে নিয়ে চলে এসেছি গাছের কিছু খাবার। আজকে কি নিয়ে এসেছি, কিভাবে খাবারটা তৈরি করব সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো তার আগে চলুন বাগানের হালচাল এক ঝলক দেখে নিই, এই গরমে বাগান কেমন আছে। তো বাগানটা কিন্তু একটু সবুজ কমে গেছে, কারণ প্রচণ্ড দাবদাহ চলছে। আর যতই জল দেওয়া যাক না কেন, এই যে সূর্যের প্রখর তাপ, এই তাপ থেকে কিভাবে বাঁচাবো সারাদিন বলুন। তো তার জন্যই দেখুন পাতাগুলো কিন্তু একটু হলুদ হলুদ ভাব চলে এসছে, সেই আগের মতো সবুজ আর নেই। আর এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও এই যে ফুলগুলো ফুটে আছে, এগুলো কিন্তু আমার বাগানকে একদম মাতিয়ে রেখেছে। তবে রোদের তাড়নায় এদেরও পাতাগুলো কিন্তু একটু হলুদ হয়ে গেছে। আর এখানে যে পুঁই গাছ দেখছেন, পুঁইয়ের চারাগুলো, এগুলো তো বাড়তেই পারছে না। সেই কবে লাগিয়েছি এদেরকে, সেই যে দু তিন পাতা হয়ে বসে আছে, আর কিন্তু বাড়তে পারছে না রোদের জন্য। এই যে ঢ্যাঁড়স গাছ দেখছেন, এই চারাগুলোর সঙ্গেই কিন্তু এই পুঁইয়ের চারাগুলো একই সঙ্গে বসিয়েছিলাম। তো ঢ্যাঁড়স গাছগুলো তো যাই হোক কিছুটা বেড়ে আবার ঝিমিয়ে পড়ছে, এত রোদ নিতে পারছে না আসলে, বৃষ্টি না হলে গাছগুলো ভালোও হবে না। আর এখানে বাদাম গাছগুলোর কিন্তু বয়স হয়ে গেছে, বয়সজনিত কারণে একটু এরা হলুদ হলুদ ভাব চলে এসছে। দিন 15 পরেই হয়তো বাদাম তোলা যাবে, আর সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখুন এই যে কয়েকটা ডাঁটা হয়েছে, এটার কিন্তু দারুণ চেহারা হয়েছে, বৃষ্টি হলে বুঝতে পারছেন কি হবে ওটা। আর এই যে আমি অনেক আনন্দ করে আপনাদেরকে বলেছিলাম যে আমার গাছে কাঁকরোল ধরছে, কিন্তু আনন্দটা এখন নিরানন্দে পরিণত হয়ে গেছে, কারণ আমি গাছ থেকে একটা কাঁকরোলও পাচ্ছি না। এই দেখুন সব কাঁকরোল কিন্তু আমার হলুদ হয়ে যাচ্ছে। তার দুটো কারণ, একটা হচ্ছে এই প্রচণ্ড গরম আর রোদের তাপ নিতে পারছে না, আর একটা কারণ হচ্ছে কাঁকরোলেরও পটলের মতো ফুল ছোঁয়াতে হয়, সেটা আমি করতে পারছি না, কারণ বাগানে পুরুষ ফুল হচ্ছে না। আর এখানে দেখুন আমার যে কুঁদরি গাছ লাগিয়েছিলাম আমি, খুব বেশি দিন হয়নি, কিন্তু 1-1.5 মাস হয়তো হয়েছে। তো কুঁদরি কিন্তু ধরা শুরু হয়ে গেছে। আমি কিন্তু এর আগেও একবার কুঁদরির ডাল লাগিয়েছিলাম, কিন্তু তখন হয়নি, ডালগুলো পচে গেছিলো। তো হয়তো বেশি জলের কারণেও হতে পারে পচে গেছিলো। তো এবারে আমি গ্রো ব্যাগে দিয়েছিলাম, আর এই গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। এখানে দেখুন ওই যে মোটা মোটা কুঁদরির যে গাছগুলো যখন মোটা হয়ে যায়, পুরনো গাছ, সেই গাছের গোড়া ওই যে কেটে নিয়ে বসিয়েছিলাম। গোড়া মানে গাছের আর কি যে লতাটা থাকে, মোটা লতা কেটে দুখণ্ড বসিয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছে। আর এখানে হলুদ গাছ, এই একই দিনে আমি হলুদ গাছগুলোও লাগিয়েছিলাম। তো দেখুন এই যে হলুদ গাছগুলো আমি লাগিয়েছি, এগুলো কলা গাছ না হলুদ গাছ বলুন তো দেখি।
একদম কলা গাছের মতো মোটা মোটা হয়ে বেরিয়েছে। কে বলবে যে এগুলো হলুদ গাছ উপর থেকে দেখলে। তো গাছগুলো কিন্তু দারুণ হয়েছে। আর এদিকে এই ফুলগুলো তো বললামই যে বাগান মাতিয়ে রেখেছে, কোনায় কোনায় রেখে দিয়েছি এগুলোকে। আর এই যে শশা গাছগুলো আমি লাগিয়েছিলাম, শশা গাছগুলো কিন্তু রোদের কারণে একদমই পাতা টাতা পুড়ে একদম যাচ্ছে তাই একটা ব্যাপার হয়ে যাচ্ছে। এখন বৃষ্টির আশায় চাতক পাখির মতো বসে আছি।
এখানে রয়েছে ঝিঙে গাছ, এটাও 12 ইঞ্চির গ্রো ব্যাগে। ঝিঙে গাছেরও অবস্থা খুব একটা যে ভালো তা নয়, প্রচণ্ড রোদে নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু ঝিঙে গাছটাও। যতদিন না বৃষ্টি হচ্ছে কোনো গাছই ভালো হবে না। আর এদিকে বেগুন গাছের চেহারাটাও খারাপ হয়ে গেছে। কিছুদিন বেশ প্রচুর বেগুন দিল, এখন আবার একটু কিন্তু ঝিমিয়ে গেছে গাছগুলো। তো আজকে এই বেগুন গাছের এই যে গোড়াতে মাটি নেই, এর গোড়াতে কিছু মাটি দেবো, একদম জৈব সার, যেটা আমি তৈরি করেছি 2 মাস আগে কিচেন ওয়েস্ট দিয়ে আর কি গাছ বসিয়েছিলাম। তো গাছটা তো মরে গেছে, ওই যে ওদিকে আছে শশা গাছ লাগিয়েছিলাম, ওটা শশা গাছটা মরেই গেছে। তো ওই মাটিটাই আজকে আমি এখানে দিয়ে দেবো।
তো চারিদিকের এত আওয়াজ যে ভয়েসটাকে মিউট করে করেই আমাকে কথা বলতে হচ্ছে বেশিরভাগ জায়গাতেই, কারণ একেতে তো রাস্তা থেকে প্রচণ্ড গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে, তারপরে হচ্ছে এই যে সামনে মন্দিরটা তৈরি হচ্ছে, এখানে বেশ কিছু লোক কাজ করছে, তো ওদের আওয়াজটাও আসছে, <laughs> প্লাস ওরা, আমি যখন কথা বলি এখানে ভিডিও বানাই, ওরা আমার দিকে তাকিয়ে থাকে, তো আমারও একটু কথা বলতে অসুবিধা হয়, ওরা হয়তো ভাবে পাগলের মতো একা একা কী করছে, যার জন্য কথাগুলোকে মিউট করে দিলাম, কারণ খাপছাড়া কথা হয়ে যাচ্ছিল আমার।
এত গরমে কি আর কোনো গাছ ভালো হয়? শুধু এইমাত্র বাগান আলো করে আছে এই ফুলগুলো, যেগুলোর কিন্তু হাজার গরমেও কিছু করতে পারছে না, বরং এগুলো রোদেই ভালো হয়। তবে ফুলের কালারটা আরও একটু ডিপ ছিল, রোদের কারণে একটু হালকা হয়ে এসছে, খুব একটা হালকা হয়নি, একটু মানে আগের থেকে কালারটা কমে এসছে। আগে যেমন লাল লাল একদম ছিল, একটু লালটা কমে গেছে। এটা অ্যাকচুয়ালি লাল নয়, এটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক লাল যেটা, সেই কালারটা। এদিকে এই বেগুন গাছগুলোও কিন্তু বেশ ভালো হয়ে উঠেছিল, কিন্তু প্রচণ্ড রোদে সব গাছগুলোই যেন একটু কেমন ঝিমিয়ে যাচ্ছে। আজকে এগুলো একটু তুলে নেব। এই যে এখানেও হয়েছে অনেকটা, খানিকটা তুলে নিয়ে যাবো। আর এই পাট শাকটা পুরোটাই তুলে দিয়ে এখানে অন্য কিছু আবার বসাতে হবে। এখানে দেখুন এই পুঁই গাছটা কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু এই যে বললাম রোদের কারণে একটু যেন আবার ঝিমে গেছে। এখন ছোট গাছগুলো কেমন হয়ে গেছে। এটা যেহেতু একটু বড় হয়েছে বলে এটা ভালো আছে। আর এখানে দেখুন এই যে চাল কুমড়ো পড়েছে কিন্তু।
এদিকে দেখুন পটল গাছগুলো, পটল গাছটা কিন্তু দারুণই হয়েছিল, মানে গাছ তো খুবই ভালো হয়েছিল। এখন এই যে একটুখানি হলুদ হয়ে যাচ্ছে। আর এদিকে যতটা উঠে গেছে গাছের সঙ্গে ততটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ফুল ফলের দেখা আপাতত নেই কোনো। আর এদিকে বকফুল গাছটা তো বিশাল বড় হয়েছে। তবে এই গাছগুলোর দুবেলা যেহেতু স্নান করানো হয় তার জন্যই কিন্তু গাছগুলো খুব একটা খারাপ হয়নি এখনো পর্যন্ত। তবে এরকম চলতে থাকলে কি হবে জানি না। আর এদিকে দেখুন বেল ফুলের কুড়িগুলো ফুটতেই পারছে না গরমের জন্য। এই গাছটা কিন্তু দারুণ হচ্ছে। চলুন আজকে প্রথম কি কাজ করা যায়।
আজকে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে ওই যে বেগুন গাছে মাটি দেব। খাবারটা গাছকে পরে দিচ্ছি, আগে দিয়ে নিই বেগুন গাছের মাটিটা। এই যে বেডটার মধ্যে আমি লাগিয়েছিলাম শশা গাছ। তো শশা গাছে আমার মনে হচ্ছে যে প্রচণ্ড গরম বলে তো খুব পরিমাণে জল দিয়েছি, আর জলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো বুঝতে পারিনি, ফলে শশা গাছটা কিন্তু মরে গেছে শেকড় পচে গিয়ে। তো দেখুন জল গাছগুলোকে যেমন বাঁচিয়েও রাখে, সতেজ রাখে, আবার জল কিন্তু গাছগুলোকে মেরেও দিতে পারে। তো সেই জন্যই জল কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে, অতিরিক্ত গরম বলে অতিরিক্ত দিয়ে দিলেও হবে না। তো যাই হোক, এই মাটিটা খুব সুন্দর মাটি তৈরি হয়ে গেছে। আর আমি তো সব কিচেন ওয়েস্ট দিয়েই মাটি তৈরি করি, তো খুব সুন্দর জৈব সার হয়ে গেছে। আর এটাই আজকে আমি এই যে বেগুন গাছের গোড়াগুলো একদম ফাঁকা হয়ে গেছে, মাটি দেওয়ার দরকার, সেটাই দেব। তো চলুন প্রথমে মাটিটাকে ঢেলে দেখি। আর এই মাটিটা আমি কি কি দিয়ে তৈরি করেছিলাম সেটা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো এই বেডটা যখন আমি তৈরি করেছিলাম প্রথমে একদম নিচে দিয়েছিলাম অনেকগুলি পিচবোর্ড। তো পিচবোর্ডটা দেওয়ার পরে কিন্তু তার উপরে আমি বেশ কিছু গার্ডেন ওয়েস্ট, তারপরে বেশ কিছু ঘর মোছা কাপড়, যে কাপড়গুলো ঘর মুছে মুছে রাখা হয়, পুরনো হয়ে যায় একদম, সেই কাপড়গুলো কিন্তু আমি এর মধ্যে বেশ কিছুটা দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম বালতি ভর্তি কিচেন ওয়েস্ট। আর ওই দেখুন কিচেন ওয়েস্টের মধ্যে মনে হয় একটা দইয়ের ভাঁড় ছিল, সেটাও এর মধ্যে ঢুকে গেছে, খেয়ালই করিনি। তো এর মধ্যে যে কাপড় দিয়েছিলাম বা কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, আপনারা কি দেখে বুঝতে পারছেন মাটিটা যে এর মধ্যে ওগুলো দেওয়া ছিল? তো ওপরে মাটি দিয়ে গাছ লাগানো ছিল। আর এই যে দেখছেন সুতোর মতো, এগুলো কিন্তু কাপড় পচে গেছে। ওই একটা ছিল পাঞ্জাবি, একটু অন্যরকম কাপড়, যার ফলে সেটা কাপড়টা পচে গেছে কিন্তু সুতোটা রয়ে গেছে। তো সুতোটাকে এবার আমি বের করে ফেলে দেব। বাকি দেখুন কোনো কিছুরই কোনো চিহ্ন নেই, কি সুন্দর মাটি তৈরি হয়ে গেছে। আমারই অবাক লাগছে যে এইসব হাবিজাবি দিয়ে তৈরি করা বেড এত সুন্দর হয়ে গেছে।
ওই ক্যারেটগুলোর চারপাশ দিয়ে যে ফাঁকা আছে ওখান দিয়ে একটু এই পিচবোর্ডগুলো একটু দিয়ে নিই। এই দেখুন এখান দিয়ে কতটা করে ফাঁকা, তো এখান দিয়ে একটু দিয়ে নিই যাতে মাটিটা বেরিয়ে না যায়।
এই দেখুন সব গাছে কিন্তু আমি পিচবোর্ড দিয়ে এরকম করে দিয়ে দিয়েছি ক্যারেটগুলোর ভেতর দিয়ে। তো এবারে এগুলোতে চলুন এই মাটিটা দিয়ে দেব।
তো এই যে আমার মাটিটা তৈরি হয়েছে, এটা যদি গাছে দেওয়া যায় গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হবে। এটা তো প্রচুর পরিমাণে সবজির খোসা, চা পাতা এগুলো দিয়ে, পেঁয়াজ রসুনের খোসা সবই দেওয়া ছিল, ফলে মাটিটা কিন্তু ভীষণ উর্বর হয়ে গেছে। আর এই যে কাপড় দেওয়া মাটি যে এত সুন্দর ঝুরঝুরে একটা মাটিতে পরিণত হবে, আমি নিজেও ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি হবে সেটা। কাপড় তো পচে যায়, কিন্তু এত তাড়াতাড়ি মাত্র 2 মাসে এত সুন্দর মাটি তৈরি। তো আমরা কেন শুধু শুধু মাটি, গাদা গাদা মাটি বয়ে আনবো বলুন তো? বাড়িতে তো কত ওয়েস্টের জিনিস থাকে, যেগুলো এইভাবে বেড তৈরি করে করে গাছ লাগালে কিন্তু পরবর্তীতে খুব সুন্দর মাটি পাওয়া যায়। তো আমারও সেটাই হয়েছে। আর আমার কিন্তু প্রচুর বেড এইভাবে তৈরি করা আছে একদম হালকা করে, যেগুলো পরবর্তীতে আমি এইভাবেই মাটি পেয়ে যাব। আর এই মাটিটা ভীষণ উর্বর হয় যেহেতু, এই যে আমার গাছে দিচ্ছি, গাছের গোড়াতে, গাছের কিন্তু খাবারের কাজ এরাই করবে। তো আমার বাগানে কিন্তু এরকম আরও আছে, যেমন ধরুন ওই যে বরবটির গাছ, উচ্ছে গাছ যে আমি লাগিয়েছি বস্তার মধ্যে বেড করে করে, ওগুলো কিন্তু প্রচুর পরিমাণে এইভাবে কিচেন ওয়েস্ট দিয়েই আমি তৈরি করেছি। তো ওগুলোও যখন ঢালবো ওগুলো তো আরও বেশি সুন্দর মাটি হবে। এটাতে তো তবুও কিছু কিছু সুতো টুতো বেঁচে আছে, ওগুলোতে মনে হয় না কিছু বেঁচে থাকবে, কারণ ওগুলো 3 মাস আগে করা। তো যাই হোক, এইভাবে মাটি তৈরি করে গাছের গোড়ায় দিলে কিন্তু গাছের গ্রোথও ভালো হবে। আপনারা ফেলে দেওয়া জিনিসগুলো একদমই ফেলে না দিয়ে এইভাবে বেড বানান। আর কাপড়ের বেড তো আমি এরপরে কোনো সুতির কাপড়ই আর ফেলে দেবো না, সুতির কাপড় দিতে হবে। কারণ আমি যে একটা কাপড় দিয়েছিলাম সুতির সঙ্গে একটু মিক্সচার ছিল অন্য কিছু, সেটার থেকেই কিন্তু ওই সুতোগুলো বেঁচে গেছে। আর যদি পিওর সুতির কাপড় দেওয়া যায় তাহলে ওই সুতোটা আর থাকবে না। এবারে চলুন গাছেদের জন্য একটু খাবার তৈরি করি। আর আমি যে হাতে করে তখন নিয়ে এসেছিলাম জগ ভর্তি করে, সেটা হচ্ছে ভাতের বাসি মাড়, সঙ্গে আছে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল। তো এই যে চাল ডাল ধোয়া জল আর ভাতের বাসি ফ্যান, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এর মধ্যে আছে ধরুন ভাতের ফ্যানের মধ্যে থাকে calcium, magnesium, potassium, iron, zinc, phosphate, এরকম নানা গুণ চাল ডাল ধোয়া জলেও কিন্তু থাকে। তো ওটা তো নিয়ে নিলাম, আর ওটার সঙ্গে বেশ খানিকটা জল মিশিয়ে নিয়েছি, কারণ পাতলা করে দিতে হবে খাবারটা, একদমই ঘন দেওয়া যাবে না, কারণ ভাতের মাড় যদি একদম সরাসরি দেওয়া যায় তাহলে কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। সেই জন্য আমি অনেকটা জল নিয়ে নিয়েছি মিশিয়ে, আর নিলাম 2 মগ মতো খোল ভেজানো জলের থেকে পাতলা জল, একদম উপরের থেকে পাতলা জল নিলাম, কারণ এখন প্রচণ্ড গরম আর খোলের জলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তো ওটা যদি বেশি গাঢ় করে দেওয়া যায় তাহলে এমনিতেই মাটি গরম থাকে, আরও গরম হয়ে যাবে গাছের মাটি। সেই কারণে খোলের জলটা কিন্তু পাতলা করতে হবে, আর মাঠটাও বেশ পাতলা করেই দিতে হবে একটু। তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে কিন্তু একটু গাঢ় দিলেও অসুবিধা হয় না খোলের জলটা, কিন্তু গরমের সময় একটু পাতলা করে দেওয়াই ভালো।
আর এগুলোতে যেহেতু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সব রকম আছে, এতে করে কিন্তু গাছের ফুলফল বৃদ্ধি হয়। আর ভাতের মাড় যদি এইভাবে ব্যবহার করেন তাহলে একদিকে গাছের পুষ্টিগুণ তো হবেই, অন্যদিকে এই যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় তার থেকে অনেকটাই রোধ করা যায়। তো যাই হোক, আমি কিন্তু সব গাছেই ঘুরিয়ে ঘুরিয়ে খাবার দিই, একই রকম খাবার পরপর দিই না। কখনো কখনো সবজির খোসা ভিজিয়ে রেখে সেই জলটাও দিই, কখনো খোলের জল দিই, আবার কখনো বা ভাতের মাড় দিই। তো আমরা যেমন একই রকম ডাল ভাত মাছ ভাত খেতে পছন্দ করি না, গাছেরাও তো সেরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে গাছেদেরও ভালো লাগে, তাই না? আর তাতে করে বিভিন্ন রকম পুষ্টিগুণও পেয়ে যায়। তো যাই হোক, খাবার দাবার তো দেওয়া হয়ে গেল। আর এবারে ওই যে ঘ্যাটকল দেখালাম আপনাদেরকে, অনেকে খারকচুও বলেন, তো সেটাকে কেটে দেবো। আর এটা কিন্তু আমি একদম মুড়িয়ে কেটে নিই, একটুও রাখি না, 7 দিন পরেই আবার গাছগুলো বেরিয়ে যায়। আর এটা দিয়ে একটা দারুণ রেসিপি হয়, রসুন দিয়ে কালো জিরে ভাজা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে এটা যদি ভেজে বাটা করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা খাবার হয়ে যায়। তো যাই হোক, আমার এবেলার কাজ আজকের মতো শেষ। এটাকে নিয়ে এবার সোজা রান্নাঘরে গিয়ে রান্নাবান্নাও করতে হবে, আর বিকেলে এসে আবার গাছে জল দেবো। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।